কিভাবে আপনি সঠিক উপায়ে আপনার যে ইউটিউবের ভিডিও রয়েছে সেটা ফেসবুকে আপনি শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে সেখানে থেকে ইউজ পরিমাণ ভিউজ আপনি গেইন করে নেবেন। আসসালামু আলাইকুম। ইউটিউবের ভিডিও ফেসবুকে আপলোডের ক্ষেত্রে কিছু কিছু সতর্কতা রয়েছে এবং কী সে সতর্কতা আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা ডিসকাস করবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, ইউটিউবের ভিডিও আপনি হুটহাটভাবে আপনি ইউটিউব ফেসবুকে আপলোড করে দিলে কিন্তু সেটাতে ভিউজ ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে আপনি সঠিক উপায়ে আপনার যে ইউটিউবের ভিডিও রয়েছে সেটা ফেসবুকে আপনি শেয়ার দেবেন এবং শেয়ার দিয়ে সেখানে থেকে ইউজ পরিমাণ ভিউজ আপনি গেইন করে নেবেন সেটা আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইউটিউবে আসার পর আপনি ইউটিউবে যে কোনো ভিডিও আপনি শেয়ার করতে পারেন, কিন্তু সেটা আপনাকে রুলস রেজুলেশন মেনে কাজ করতে হবে। এর জন্য আপনার নিজস্ব ভিডিও যদি আপনি ফেসবুকে আপনি শেয়ার দিতে চান সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। দেন আমি আমার ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। দেন ইউটিউব চ্যানেলে চলে আসার পর এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে যে রুল রেজুলেশন মেনে ভিডিওটা শেয়ার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লে লিস্ট রয়েছে। দেন আপনি প্লে লিস্টে চলে যাবেন। দেন প্লে লিস্টে আসার পর এখানে আপনার যে চ্যানেলে যতগুলো প্লে লিস্ট রয়েছে সমস্ত প্লে লিস্ট এখানে শো হবে। এরপর আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট যেটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে শেয়ার অপশন রয়েছে নিচের দিকে, দেন আপনি শেয়ার অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, দেন আপনি কপি লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। এখন কি হবে, আপনার যে ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্ট রয়েছে, আপনার যে ভিডিওগুলো একটা প্লে লিস্টে আপনি রাখেন সেই প্লে লিস্টের লিঙ্কটা আপনি কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনি যে ফেসবুকে পোস্ট করার যে প্রসেস রয়েছে, পোস্ট করার প্রসেসে গিয়ে আপনি আপনার যে লিঙ্কটা এখানে কপি করেছেন সেটা সেখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে আপনি সেটা পোস্ট করে দেবেন ফেসবুকে। সেক্ষেত্রে কী হবে, যে ফ্রেন্ড সার্কেলগুলো আপনার যে পোস্টের যে লিঙ্ক দেখতে পাচ্ছেন লিঙ্কের উপর যদি ক্লিক করবে এবং লিঙ্কের উপর ক্লিক করলে রিডাইরেক্ট হয়ে আপনার যে ফেসবুকে ইউটিউবের যে ইয়ে রয়েছে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে সে চলে আসবে। সেখান থেকে সে প্লেলিস্টটা আসার পর সেখানে সে অসংখ্য ভিডিও দেখতে পারবে এবং সে তার প্রয়োজন অনুযায়ী ইচ্ছে মতো ভিডিও সেখান থেকে ক্লিক করে করে সে দেখতে পারবে। সেক্ষেত্রে কী হবে, কোনো অবস্থাতে আপনার যে ইউটিউবে যে ইমপ্রেশন রয়েছে ইমপ্রেশন কমার কোনো সম্ভাবনা নেই বা ইউটিউবে ভিউজ ডাউন হওয়ারও কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি আপনি এখান থেকে হুটহাট করে যে কোনো ভিডিও আপনি শেয়ার করে দেন সেক্ষেত্রে কী হবে, যে ফ্রেন্ডের তার যে ভিডিওটার দরকার নেই সেই ভিডিও তার সামনে চলে যাবে এবং সে ইন্টারেস্ট বোধ না করে সেই ভিডিও থেকে সে বেরিয়ে আসবে। সেক্ষেত্রে কী হবে, আপনার চ্যানেল ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার ভিডিও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা চ্যানেলে যে ইমপ্রেশন রয়েছে ইমপ্রেশনও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে।
এইসব দিক দিকে বন্ধুরা এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি এই নিয়ম ফলো করে যদি আপনি আপনার যে ইউটিউবের ভিডিওগুলো আপনি ফেসবুকে শেয়ার করেন, সেক্ষেত্রে কী হবে, আপনার অনেক উপকার হবে এবং আপনার অনেক ভিউজ, ইমপ্রেশন বা আপনার সাবস্ক্রাইবার বা আপনার ইনকাম ইনক্রিজ করতে বাধ্য। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।